আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের সম্মুখে আরও একটি আমল নিয়ে এসেছি, সেটা হলো মনের আশা পূরণ হওয়ার আমল। যে আমলটা করলে অবশ্যই অবশ্যই আপনার মনোবাঞ্ছনা পূর্ণ হবে, সেটা হলো আল্লাহ পাকের বিসমিল্লাহ শরীফের আমল। বিসমিল্লাহ শরীফের অসংখ্য আমল রয়েছে এবং ইহার অনেক ফজিলত রয়েছে। এর আমল যদি কেউ মন প্রাণ সহ করতে পারে, মন প্রাণ দিয়ে করতে পারে, অবশ্যই সেই আমলের ফায়দা প্রত্যক্ষ করতে পারবে। এই আমলটির নিয়মটা আমি এখন আপনার সামনে বলে দেব যে যে কোনো আশা পূরণ হবে, 7 দিন শুধু পাঠ করেন, মাত্র 7 দিন যদি পাঠ করতে পারেন, অবশ্যই এই আপনার আশা পূরণ হবে। আল্লাহ যেন আপনি আমাকে 7 দিন একাধারে পাঠ করার তৌফিক দান করে, আমিন। আমলটি হইল বিসমিল্লাহির রহমানির রহিম। এটা যে কোনো সময়ে অজু অবস্থায় আপনি আগে পিছে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, তারপরে আপনি এই আমলটা করবেন। আমলটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম, এটি 786 বার পাঠ করবেন। 786 বার এটা পাঠ করবেন একাধারে 7 দিন। আগে পিছে দুরূদ শরীফ পড়ে নেবেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন। ইনশাআল্লাহ তাআলা আশা করা যায় এই আমলের বদৌলতে আপনার সমস্ত বাসনা আল্লাহ পুরা করে দিবে, সেটা যদি বৈধ এবং হালাল হয়। আল্লাহ যেন আপনি আমাকে এই আমলটুকু করার তৌফিক দান করে, আমিন।